আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য খুবই চমৎকার একটি সুইথিং জেল নিয়ে চলে এসেছি। আমি যে সুইথিং জেল নিয়ে কথা বলবো, যারা নাকি অনেক পছন্দ করেন সুইথিং জেল, স্কিনে অ্যাপ্লাই করতে হবে, না হয়তো নানা রকম নানা ধরনের সমস্যা থাকে। সুইথিং জেল আমাদের বয়সে বয়সের ছাপ দূর করে দূর করে রোদের গেলে স্কিন কালো হয়ে যায়, ময়লা ময়লা ভাব দূর করে। আমরা ভিডিওটি আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আমার ভিডিওটি সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে। এই সুইথিং জেল খুবই ভালো, রাতে অ্যাপ্লাই করতে পারো। স্কিনে পোড়া দাগ, কালো তিল, কালো সোপ, ময়লা সব কিছুই দূর হবে। খুবই ভালো Rice soothing gel. আশা করি সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।